দর্শকবৃন্দ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কি পূর্বের তিনটি নির্বাচনের অনুরূপ হতে যাচ্ছে? কেননা ইতিমধ্যে নির্বাচন কমিশন যখন নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে, তখন আমরা এনসিপি এবং বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে স্পষ্টভাবে শুনতে পারছি পিআর পদ্ধতি ছাড়া ওনারা নির্বাচনে যাবেন না। হয়তোবা ওনাদের সাথে ওনাদের সমমনা আরও কিছু দল যদি পিআর পদ্ধতির পক্ষে অবস্থান নেয়, পূর্বের নেই নির্বাচনে শুধু যাবেই না, নির্বাচনকে যদি প্রতিহতের ঘোষণা দেয়, তবে কি সেই কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হবে? এদিকে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন দেশ থেকে কূটনৈতিকভাবে চেষ্টা করছে তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। সব মিলিয়ে নির্বাচনটা আমরা সবার অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশে আমার ভোট আমি দেব, কোনো হুমকি থাকবে না, বাধা থাকবে না, নির্বিঘ্নে ভোট দিয়ে বাসায় চলে আসব, এমন পরিস্থিতির দিকে যাচ্ছে না। যেই দলগুলো আন্দোলন করেছিল একটা ভোটের যে অধিকার তা ফিরিয়ে পাওয়ার জন্য, সেই দলগুলোর মধ্যে যখন কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে, নির্বাচন প্রশ্নেও যখন তারা ঐক্যমতে পৌঁছতে পারেনি, তখন আমাদের মধ্যে একটি শঙ্কা কাজ করছে, হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও অতীতের সেই দশ জানুয়ারি দু হাজার চোদ্দ খ্রিস্টাব্দের যেই জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, তিরিশে ডিসেম্বর দু হাজার আঠারো খ্রিস্টাব্দে নির্বাচন হয়েছিল এবং পরিশেষে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার চব্বিশের প্রথমার্ধে যেটা হয়েছিল, এই নির্বাচনগুলো নিয়ে তো জনমনে বিভ্রান্ত সৃষ্টি হয়েছিল, প্রতিবাদ প্রতিবাদ হয়েছিল। ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য তো মূলত ছাত্র জনতা রক্ত দিয়েছিল। আজকে যদি অনুরূপ একটি নির্বাচন হয়, তাহলে আমাদের এই আন্দোলন সংগ্রাম সব বৃথা যাবে। দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি।